This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
নাগরাকাটায় সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভে ফুঁসছে বিজেপি। সেই প্রতিবাদের জেরে মঙ্গলবার পশ্চিম বর্ধমানের কুলটির রানীতলায় পথ অবরোধ করলেন বিজেপি কর্মীরা। সকাল থেকেই রাস্তায় নেমে তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের বিরুদ্ধে স্লোগান তোলেন তারা। অবরোধে সাময়িক যানজটের সৃষ্টি হলেও বিক্ষোভকারীদের দাবি, অবিলম্বে হামলাকারীদের গ্রেফতার করে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে।
জলপাইগুড়ির নাগরাকাটায় সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার প্রতিবাদে রাজ্য জুড়ে বিক্ষোভে নেমেছে বিজেপি। তারই অংশ হিসেবে মঙ্গলবার পশ্চিম বর্ধমানের কুলটির রানীতলায় পথ অবরোধ করে বিক্ষোভ জানালেন গেরুয়া শিবিরের কর্মীরা। সকাল থেকে গুরুত্বপূর্ণ রাস্তায় অবরোধ গড়ে তোলেন বিজেপি সমর্থকেরা। তাদের অভিযোগ, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরাই উত্তরবঙ্গ সফরে গিয়ে সাংসদ ও বিধায়কের ওপর হামলা চালিয়েছে। অবরোধ কর্মসূচিতে উপস্থিত ছিলেন কুলটির বিধায়ক অজয় পোদ্দার সহ অন্যান্য বিজেপি নেতৃত্বরাও। অবরোধের জেরে এলাকায় সাময়িক যানজটের সৃষ্টি হয়। বিক্ষোভকারীরা অবিলম্বে হামলাকারীদের গ্রেপ্তার ও কঠোর শাস্তির দাবি জানান।
আমাদের সাংসদ খগেন মুর্মু, বিধায়ক শঙ্কর ঘোষ, তাদের উপরে যেভাবে জিহাদিরা হামলা করেছে, মানে মেরে দেওয়ার সাজিশ ছিল, ভগবানের দেওয়া মায়ের দয়াতে ওরা বেঁচে গেছে। এই পশ্চিম বাংলায় চলতে পারে না, যেখানে বিধায়ক সাংসদের উপর হামলা হবে, আম লোক কি করবে, সাধারণ মানুষের জীবনের কি হবে? এটাই আমাদের প্রোটেস্টের কারণ। পশ্চিম বাংলায় এটা হতে দেব না, আমরা এটা মানব না।